আসমাকে আবু বক্করের বিছনায় শোয়াইয়া দুইজনে রাতের অন্ধকারে ওই মক্কা থেকে মদিনায় যাচ্ছেন। এমন সময় কাফেররা টের পেয়ে গেল। কাফেররা টের পাইয়া নবীজির ধাওয়া করতে লাগলেন। এমন সময় আল্লাহ বলেন, জিবরাইল ওখানে চলে যাও, কিছু বালু নিয়ে তুমি কাফেরদের চোখে মুখে দিয়ে দাও। ওই তোদের লক্ষ্য করে যখন ধুলা যখন বালি মারলেন, সমস্ত কাফেরের চোখে মুখে চলে গেল, কাফেরের চোখটা অন্ধকার হয়ে গেল। আর ওই ফাঁক ফাঁকে আমার দয়াল নবী ময়ার নবী আবু বক্কর একটা গুহা, পাহাড়ের গুহায় উঠে পালালেন। জোরে বলে সুবহানাল্লাহ। না পালাইলে তো তারাও জীবন হত্যা করে দিত, করত কিনা। কিন্তু পাহাড়ের গুহার মধ্যে আছেন। এমন সময় ওই কাফেররা ওই পাহাড়ে উঠে গেল। পাহাড়ে উঠে যাইয়া নবীজির খোঁজ করতেছেন, কিন্তু একটা গুহায় সমস্ত গুহা তন্ন তন্ন করে খোঁজ করলো, কিন্তু নবীজি যে গুহার মধ্যে আছে সে গুহাটা দেখলেন না। কেননা আমার নবীজি গুহার মধ্যে ঢুকার সঙ্গে সঙ্গে একটা মাকড়সা জাল বুনাইয়া বসে আছে, দুইটা কবু একটা কবুতর ডিম পাড়িয়া মানে বাসার মধ্যে বসে তাও ডিমে তাও দিতেছে। জোরে বলে সুবহানাল্লাহ। কিন্তু কাফেরা মনে মনে ভাবতেছে, যদি মোহাম্মদ যদি এই গুহার মধ্যে ঢুকতো, কিন্তু মাকড়সার জাল থাকতো না, কিন্তু জাল থাকতো না এবং কবুতরও থাকতো না, কবুতর উড়ে চলে যাইত। কিন্তু এইটা অনুভব করে কাফেরা ওই গুহাটা দেখলো না। সবই আল্লাহরই কুদরতি। জোরে বলেন সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। ওই মদিনার পথে রে আমার, ওই মদিনার পথে, ওই মদিনার পথে রে আমার, ওই মদিনার পথে হিজরত করতে চলছে নবীজি ওই না আধার রাতে। হিজরত করতে চলছে নবীজি ওই না আধার রাতে। মক্কাবাসীর কাফিরিরা, মক্কাবাসীর কাফিরিরা নবীজির করল অপমান।
ওই মদিনার পথে রে আমার, ওই মদিনার, পড়েন, ওই মদিনার পথে রে আমার, ওই মদিনার পথে রে আমার, ওই মদিনার কাফেরের ভাইতে নবীজি পালালেন গুহাতে, কাফেরের ভয়েতে নবীজি পালালেন গুহাতে। মাকির আশা জাল বানাইল, মাকির আশা জাল বানাইল, ওই না গুহার মুখে রে আমার, ওই মদিনার পথে, ওই মদিনার পথে রে আমার, ওই মদিনার পথে রে আমার, ওই মদিনার। তবু তারে টের পাইল নবীজির গুহাতে, কবু তারে টের পাইল নবীজির গুহাতে। ডিম পাড়িয়া বাঁধল বাসা, ডিম পাড়িয়া বাঁধল বাসা, ওই না গুহার মুখে রে আমার, ওই মদিনার, ওই মদিনার পথে রে আমার, ওই মদিনার। বিষকে টসাবে দংশন করিল সিদ্দিকার পায়েতে, বিষকে তোষাবে দংশন করিল সিদ্দিকার পায়েতে। সেই না বিষ পানি হইল, সেই না বিষ পানি হইল নবীজির থুতুতে রে আমার, ওই মদিনার, ওই মদিনার, ওই মদিনার পথে রে আমার, ওই মদিনার। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। নবীজির জন্য দেখেন মাকড়সা জাল বুনাইয়া কি ছিল? জাল বোনায়া বসেছিলেন, কবুতরে ডিম পাড়িয়া বাসা বেঁধে বসে আছেন। কিন্তু নবীজির এত ভালোবাসে, আমরা মানুষ হইয়া নবীজির ভালো বাসি কি জোরে বলেন। হে আমার মা বোনেরা, এমন সময় আল্লাহ বলেন অজাগার, অজাগার আল্লাহর কাছে যা বলতেছেন আল্লাহ, কিন্তু যুগ যুগ বছর ধরে আমি পাহাড়েতে আছি, আমার দয়ার নবী মায়ার নবীর চেহারা এক নজর দেখার জন্য। কিন্তু আবু বক্কর ওই গুহার মধ্যে যত ছিদ্র ছিল ছিদ্রগুলো বন্ধ করে দিল। একটা ছিদ্র ছিল, আর ওই ছিদ্র তার পায়ের গোড়ালি দিয়া আর দিয়া ঢেকে রাখছে। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহ বলেন অজাগার আবু বক্কর পায়ে, আবু বক্করের পায়ে তুমি কামড়ে মারে দাও। একটা না দুইটা না তিনটা কামড় মারলো। তারপরে আবু বক্কর পাটা সরাইলো। আবু বক্কর কাঁদতেছে, তার চোখের পানি নবীজির মুখের উপরে করলেন, কেননা আমার নবীজি আবু বক্করের কোলের পারে ঘুমিয়ে পড়েছেন। এমন সময় চোখের পানিতে আমার আল্লাহর নবী চেতন হয়ে পড়লেন। চেতনা হয়ে বলতেছে, আবু বক্কর তোমার চোখে কেন পানি, তোমার মুখটা এমন দেখা যায় কেন? বলে আল্লাহর নবী গো, আমার পায়ে একবার না রে দুইবার না তিনবার সাপে দংশন করেছে। সঙ্গে সঙ্গে নবীজির থুতুটা ওখানে ডলে দেওয়ার সঙ্গে সঙ্গে আর ওই সাপের বিষ পানি হয়ে গেল। জোরে বলে সুবহানাল্লাহ। এমন ভাবে আল্লাহ নবী আল্লাহর কাছে বলে, হে রব্বুল আলামিন, আপনি তো বলেছেন এই পাহাড়ের গুহায় আমাদের যেতে, আপনি আদেশ না করলে পাহাড়ের গুহায় যেতাম না। আর আপনি তো দাওয়াত দিয়েছেন আবু বক্করের সঙ্গে আমার হিজরতে যেতে বলেছেন, আবার কেন আবু বক্করের পায়ে অজাগার কামড় মারিয়ে দিল? আর আল্লাহর আপনার হুকুম ছাড়া একটা গাছের পাতাও নড়ে, গাছের পাতা ঝরে, আল্লাহর হুকুম ছাড়া ঝরে না। তাই আপনি আপনার হুকুম কেন দিলেন অজাগারকে আবু বক্করের পায়ে কামড় মারতে? আল্লাহ বলতেছেন, হে আমার বন্ধু শুনে নাও, আবু বক্কর তোমার, আবু বক্কর কেমন তোমার প্রেমিকটা আমি পরীক্ষা করলাম, কিন্তু আবু বক্কর তোমার এমন প্রেমিক যে একবার দুইবার তিনবার দংশন করেছে, তাও পাওটা সরাই নাই। আল্লাহ তখন ঘোষণা করে দিলেন হাসরের ময়দানে আর ওই মিজানের পাল্লায়, কিন্তু উপর পাল্লায় দোয়া হবে আবু বক্করের নেকি আর সমস্ত উম্মতের নেকি নিচ পাল্লায় দোয়া হবে, তাও আবু বক্করের নেকির পাল্লায় ভারী হয়ে যাবে। জোরে জোরে বলে সুবহানাল্লাহ। তাই আবু বক্কর বলতেছে, আল্লাহর নবী গো, মনে আছে গুহার মধ্যে বসে কাঁদতেছে, সিজদায় পড়ে কাঁদতেছে, মনে আছে? কিন্তু তখন আবু বক্কর বলতেছেন, আল্লাহর নবী, আমার আল্লাহ তো ঘোষণা দিয়েছিলেন যে আবু বকরের নেকি নিচ উপর পাল্লায় দোয়া হবে, সারা জাহানের উম্মতের নেককারের নেকি নিচ পাল্লায় দোয়া হবে, কিন্তু আবু বকরের নেকির পাল্লা ভারী হয়ে যাবে। আল্লাহর নবী গো, আমি আল্লাহর কসম করে বলতেছি, আমার সমস্ত নেকিগুলা আপনার উম্মতের আমি দান করে দিলাম। যারা বলে সুবহানাল্লাহ। তাও আমার দয়ার নবী মায়ার নবী কিছুতেই মাথা উঠালেন না, শুধু উম্মাতি উম্মাতি বলে কাঁদতেছেন। এমন সময় আবু বকর, ওমর, ফারুক তখনই ওই গুহার দিকে বলতেছে, ও ভাই ওমর ফারুক, কিন্তু চলো আমরা চলে যাই মদিনাতে, নাইতে ওরে আমার নবীজি নেওয়া সম্ভব হবে না, ওরে মা ফাতিমা তো জোহরা ছাড়া, ওরে হযরতে ফাতিমা ছাড়া নবীজির মদিনায় নেওয়া সম্ভব হবে না। কেননা সে যদি আসে গো তাহলে আমার নবীজি হয়তো মদিনায় যেতে পারে, তাছাড়া যাবে না। কেননা ওরে আমার নবীজি যখন সফরে যাইতেন সমস্ত লোকের বিদায় দিয়ে বিদায় নিয়ে আবার শেষে আমার হযরত ফাতিমার কাছ থেকে বিদায় নিতেন। ধরে বলি সুবহানাল্লাহ। আর সর্বপ্রথম যখন সফরে থেকে যখন বাড়ি আসতেন, আমার নবীজি সর্বপ্রথম আগে আমার হযরত ফাতিমার সঙ্গে দেখা করতেন। জোরে বলি সুবহানাল্লাহ। তাই ওমর ফারুক আর আমার ফারুক আর আবু বকর বলে, ওরে হযরত ফাতিমা ছাড়া আমার নবীজি মদিনায় নেওয়া সম্ভব হবে না। এমন সময় আবু বকর আর ওমর ফারুক মদিনার দিকে রওনা হয়ে গেল। যায় হাঁটতে হাঁটতে দেখে ওমর দেখতে দেখতে দেখতেছে হযরত আলী পথের মাঝে। বলতেছে হযরত আলী, বলতেছে ভাই ওমর, কিন্তু আমার নবীজির কি খোঁজ পেয়েছো? বলে হ্যাঁ পেয়েছি। মদিনা থেকে 2.75 মাইল দূরে একটি পাহাড়, পাহাড়ের মধ্যে গুহার মধ্যে তিনি সিজদায় পড়ে উম্মাতি উম্মাতি বলে কাঁদতেছেন, কিন্তু আমাদের আনা সম্ভব হলো না। হে আমার মা বোনেরা, তখন হযরত আলী বলতেছিল আমি যাই। বলে না, তুমি গেলেও আনা সম্ভব হবে না, কেননা হযরত ফাতিমা ছাড়াই আনা সম্ভব নয়। ওরে তিনজনাই চলে গেল। হযরত ফাতিমার হজরাই দেউরির মাঝে যাইতে না যাইতে হযরত ফাতিমা সালাম দিয়ে বলে, হে আবু বকর, হে আমার প্রাণের স্বামী গো, কিন্তু আমার বাবার কি খোঁজ তোমরা পেয়েছো? বলে হ্যাঁ পেয়েছি। বলে কোথায়? বলে মদিনার থেকে 2.75 মাইল দূরে একটি পাহাড়, এই পাহাড়ের গুহার মধ্যে ওরে তোমার বাবা সিজদায় পড়ে উম্মাতি উম্মাতি বলে কাঁদতেছেন। জোরে জোরে বলে সুবহানাল্লাহ।
এমন কথা শোনার মাত্রই আমার হযরতে ফাতেমা তো জোহরা হাসান আর হুসাইনকে কোলে করে নিয়ে তিনি পর্দা সহ ওরে হাঁটতে হাঁটতে চলে গেল ওই সেই পাহাড়ের কিনারায়। পাহাড়ের কিনারায় যায় মাগো লতা পাতা ধইরা ধইরা পাহাড়ে উঠে গেল। পাহাড়ে উঠে যাইয়া বলতেছে, আম্মা, ও আমার আব্বা জান, আপনি 3 দিন যাবত এখানে এসে আপনি উম্মতে উম্মতে বলে কাঁদতেছেন, আপনার কলেজার টুকরা হাসান হুসাইনের কথাও কি মনে নাই? আপনার সেই মা জননীর কথাও কি মনে নাই? ও আমার আব্বা জান, আপনি আর কাঁদবেন না, আর কাঁদা লাগবেন আপনার উম্মতের জন্য। আমার আব্বা জান গো, আমি কথা দিলাম, আমি হযরতে ফাতিমা, আমি যত নেকি করেছি সমস্ত নেকিগুলো আপনার উম্মতের আমি দান করে দিলাম। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। তাও আমার নবীজি কিছুতেই মাথা উঠাই না, কিছুতেই তার খাতায় কান্দাই না, শুধু কাঁদতেছেন। এমন সময় হযরতে ফাতিমা বলে, আব্বা জান আপনি কি মাথাটা উঠাবেন না? কিন্তু কিছুতেই উঠালেন না। হযরতে ফাতিমা আল্লাহর কাছে বলে, প্রভু, আমার উম্মত, আমার আব্বার উম্মতের জন্য আমার তো দুয়ার আর কিছুই নাই, আছে শুধুই আমার একমাত্র দুইটা সন্তান, তাছাড়া আর তো কিছুই নাই। তখনই সিজদায় পড়ে গেল। সিজদায় পড়ে হযরতে ফাতিমা বলে, আমার দয়ার সাগর, মায়ার সাগর গো, ও আমার রহমান, আমার আব্বার উম্মতের জন্য আমি আমার সন্তান হাসান আর হুসাইনকে কুরবান করে দিলাম। জোরে জোরে বলে সুবহানাল্লাহ। এই মুহূর্তে আমার দয়ার নবী মায়ার নবী সিজদা থেকে মাথাটা উঠাইলেন। মাথাটা উঠাইয়া হাসান হোসেনকে বুকের মধ্যে করে নিয়ে কাঁদতেছেন। হযরত ফাতেমা বলে, আব্বা জান আপনি কেন হাসান হোসেনকে বুকের মধ্যে করে নিয়ে কাঁদতেছেন? আব্বা জান গো, আমার দোয়াকে আমার আল্লাহ সত্যিই কবুল করেছে। আমার নবীজি কোনো কথা বলে না, শুধু দুই চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে। ওরে ফাতিমা বলে, আব্বা জান আপনি আমার কাছে বলতেছেন না, কিন্তু আমি মা বুঝে গেছি, কিন্তু কোন দেশে যদি সন্তানের কিছু হয় গো বাবা, ওরে পশু পাখি না জানিতে জানে আগে মা। আব্বা জান আমি বুঝে গেছি, জেনে গেছি, আমার দোয়াই আমার রব্বুল আলামিন মনে হয় কবুল করেছে। লা ইলাহা
ইল্লা ইল্লা ইল্লা।